তবে বড় হয়ে
সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলের জন্য আজকে একটা মজাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এখানে এসেছি, এটা আমার পিসির বাড়ি, এটা কচুবেড়িয়া, দক্ষিণ 24 পরগনা। তো বন্ধু সুব্রত ভাগ্নি আছে, তো এখান থেকে যাব, একটা ভাগনাকে ডাকবো, সে যাইতে যাবে, নাহলে আমরা তিনজন যাব। তো বন্ধুরা চলো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব এবং কিছু ভিলেজ নেচার
আর কিছু হাসি খুশি মজা।
মজা। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পেয়ারা গাছও আছে, আম গাছও আছে, রাস্তাটা ব্যাপক লাগছে।
লাউ গাছ, লাউ গাছ আছে।
এইটা আমার পিসিদের বাড়ি।
টিভি
তাই দেখো, এইটা হচ্ছে পুচকি মতো ভাগ্নি
হ্যালো বন্ধুরা, এটা আমার কচি মতন ভাগ্নি। ভাগ্নির নাম কি?
দেখতে হবে।
নাম
দীপ্তি হালদার, বাড়ি হালদার, হা করে হাসছে, পেটে মারলো।
দেখা।
তো এই বন্ধুরা একটা আম গাছ আছে, এই পেঁপে গাছ। চলো বন্ধুরা যাওয়া যাক।
আমাদের কুকুরটা দেখিয়ে দিন,
আরে হামারা লাল্লি হ্যাঁ, লাল্লি
এ আমাদের, এ হামারা লাল্লি হে, লাল্লি মুহ তো দিখা।
ইধার আ, জলদি আ।
এখন শরীর ভালো নেই দেখে মনে হচ্ছে,
এখানে বমি করেছে।
ডন মারছে দেখেছো, ডন মারছে দেখেছো।
আমি চাপড় দেবো।
তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক।
বলে নেই আমাদের ভাগনাদের বাড়ি।
কোথায় গেছে?
ভাগনাটা কোথায় গেল?
হ্যাঁ
ভাগনাটা এইখানে থাকবে তো, তালা মারা আছে। সয় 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 এগিয়ে চলেছে সুব্রত এবং ভাগ্নি।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ছোট
এই আমাদের ছোটো মতো নদী, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
চলে আমাকে
তো বন্ধুরা নিশ্চয়ই পড়েছো, সেই আমাদের ছোট নদী।
পার হয়ে যায় গরু,
আর ভাগ্নি বলছে যে, ভাগ্নি কি বলছো এবার তাকে বলো,
পার হয়ে যায় গরু।
জোরে বলছে না ও। পার হয়ে যাই গরু, পার হয়ে যায় গাড়ি।
লা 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 লা। ওই দেখ
এই দেখো আমাদের কত বড় বাস। বন্ধুরা সব বন্ধুরা, এটা বাস না, এটা খড় রাখা আছে, সব ধান ফান ছেড়ে রেখেছে।
না যাচ্ছে।
সূর্যটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, ওপারে গিয়ে দেখা, ওপারে গিয়ে দেখা, ভালো। চলো বন্ধুরা, এবার ঘোরা যাক। চলো, এই আমাদের ছুচি ভাঙনি আছে, এই কড়াইশুটি হয়েছে, তুলে তুলে খাচ্ছে খালি। কোন পাশে গেলি?
এখন দেখাবি, এখানে হরফ শুটিং ভালো করা যাবে। চারিদিকে বাঁশ গাছ রয়েছে।
আইবি তো।
সুব্রত একটু এগিয়ে চল, নাহলে বন্ধুদেরকে দেখাতে পারবো না যে হরফ শুটিং কেমন ধরনের হবে।
ও না,
চলো,
ও
দারুণ লাগছে, কিন্তু এটা সন্ধে হয়ে গেলে পুরো ভয়ঙ্কর লাগবে।
বড্ডই ভয়ঙ্কর।
ভাগ্নিও বললো ভয়ঙ্কর। এখানে দারুণ হরর শুটিং করা যাবে, কেউ এসে করতে পারো। চারিদিকে দেখতে পাচ্ছ বাঁশ গাছ বন্ধুরা, চারিদিকে। আর আমরা এখানে এসে প্রথম দিনে, আমরা দুদিন আগে এসেছি, তো প্রথম দিনে যেই হচ্ছে তালাবটায় স্নান করেছিলাম, সেটা তোমাদের সকলকে দেখাই।
ছুচি ভাঙনি আমার ফ্যামিলি পুকুর।
এটা আমাদের ফ্যামিলি পুকুর। পিছনে এই পাশ আসতেছে, পিছনে দেখাবো।
ওই
তো বন্ধুরা দেখো দারুণ লাগছে।
Hold me close till I get up. Time is barely on our side.
বন্ধুরা দেখুন পুকুরটা দারুণ লাগছে, দেখুন মানে এই দৃশ্য ক্যামেরাবন্দি যে হচ্ছে এ একদম ভাবনার বাইরে, ব্যাপক মানে সুন্দর। যারা শহর থেকে গ্রামে আসবে তারা গ্রামকে পুরো ভালোবেসে ফেলবে এই সমস্ত জিনিস দেখলে। দেখেছো আমার ভাগ্নি হয়েছে মারামারি করতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা।
আমাদের তুলে মুলে ছেড়ে দেবে না।
এ দেখো এটা আমার পিসি, ওটা দিদি, আরে ভাগ্নি ঝামেলা করলো। আর ওই বৌদিকে দেখালাম কিন্তু আমি জানি না বলে তাই বৌদি বলি, ওটা বৌদি, ওদের হাই করে দাও।
এই কথা তোমার চলে সেই কোথায় যাচ্ছ?
এ দেখো দিদি আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, বলে মাঠের ওপারে চলে যাও।
এই ছাগলের কাছে দেখ।
হ্যাঁ ওইদিকে যাও, ওইগুলো ভিডিও করো ওকে,
আমি বাজার করাই তুলবো।
জানি না। ওই দেখো আমাদের পিসি মশাই এটা।
আর তুই আগে চল যাই, কত ছাগল যাচ্ছে দেখ।
বন্ধুরা দেখো পিসিকে দেখালাম, আর পিসি মশাইকে দেখাই। পিসি মশাই একটু হাই করে দাও। ভিডিও হচ্ছে, এটা পুরো ছাড়বো একদম নেটে। চারিদিকে দেখো মাঠকে মাঠ, কিছুদিন পর এটা পুরো সবুজ হয়ে যাবে। কড়াই পাতা দেখতে পাচ্ছ, এটা কি কড়াই পিসি? এই পিসি মশাই মুখ কড়াই।
মুখ করায়।
আর পিসি মশাইকে আরেকবার দেখে দিই, হাই করে দাও। আর পিসি মশাই গরু নাড়ছিল, ওই তিনটে গরু। তো বন্ধুরা চলো আমরা ঠিক এই দিকটা যাবো, এই দিকটা গিয়ে নানান ধরনের বাগান দেখতে পাবো। তো বন্ধুরা চলো এগিয়ে যাওয়া যাক।
আমি টমেটো চুরি করব।
আরে ভাগ্নি বলে দিল টমেটো চুরি করবে।
বড় বড় ছোট গেছে আমাদের সাথে ঘুরতে।
চলো আমি বাজার করাই খাবো।
হ্যাঁ চলো, পিসি মশাই বাগানে কড়াই দেখা হোক, ঠিক করা।
হ্যাঁ হাতটা নয় না।
হ্যাঁ, কড়াই খাবি আর তুলবি।
এই দেখো গুটি গুটি পায়ে মা ভাগ্নি কড়াই তুলতে যায়। এরা দুজন এগিয়ে চলেছে, আমাকে কড়াই দেবে না বলছে, কি করবো বন্ধু।
হ্যাঁ আমরা সেই রাস্তার দিকে যাবো। ये हमारा खेत है, ये हमारा पीछे का खेत है, हम इधर कोड़ाई खाने आए हैं।
জিতনা চাইয়ে লে লো, সব আপনা হে।
अच्छा देखा, ये देखो कौन खाना चाहिएगा।
এটা কি কড়াই, ইয়ে কি কড়াই ভাগ্নিটা?
এটা ছুটি কড়াই,
খেসারিকা গাছ।
তোমার ছুটি হয়ে
বন্ধুরা দেখতে পাচ্ছ ভাগ্নি হচ্ছে পুরো গাছটা ছিঁড়ে নিয়েছে।
দেখুন আপনারা কি খাবেন? কোড়াই কোড়াই কোড়াই।
চলো
দুলু দুলু দুলু।
চলো চলে আসো, আসছে, বেশি দেরি করলে হবে না আমাদের।
না
চলো সামনে কতগুলো ছাগল দেখা পাচ্ছি বন্ধুরা।
পাগল মানে আমার করে দেবে পাগল। চলো
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাগানে মাটি কোপাচ্ছে, আরও গাছ দেবে বলে ওই কাকুটা।
বলো ওই গাছ সাবধান।
এটা টমেটো গাছ, কঞ্চি দেওয়া আছে, গাছগুলো যখন বড় হবে ওই কঞ্চিতে বেয়ে বেয়ে উঠবে। এবং এই সাইডটাতে একটা কাকু সার মারছে গাছেতে, একটা কাকিমাও রয়েছে।
না বাদ
চ চ এগিয়ে চ, এগিয়ে চ, এগিয়ে চ, এগিয়ে চ, তোরা এগিয়ে চ।
হচ্ছে গাছ।
এটা উচ্ছে গাছ, আর এপারে ঢেঁড়স গাছে সব ভাটি দেওয়া হচ্ছে, ঢেঁড়স গাছ হবে। এতে বাড়ি এসে
এটা কে কোথায়?
কুই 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 করছে পাখি। কোনোটাই বাদ যাবে না, সব কিছুই দেখাবো তোমাদেরকে আজকে।
কোন বাতে?
শসা গাছ তো বন্ধুরা দেখো, এটা শসা গাছ। আমার খালি ভুলভাল বলছিলাম দূর থেকে।
Time is barely on our side.
ওই এর থেকে লাইট সরা
এখানে শুধু মাঠের মাঝখানে শুধু এখানে বাগান ভর্তি বন্ধুরা। টমেটো ফলে আছে ছোটো ছোটো,
দীপক এবার সে একটা হয়ে আছে। কই থেকে বাড়ি?
দেখা যায় না।
এ দীপক, দীপক পিছনে দেখ।
চলে যাচ্ছে কেন
হাই গাইস, আজকে আমরা এসেছি ঠাকুরের পাড়ি
বন্ধুরা? দেখে মনে হচ্ছে কাকিমাদের বাগান, কাকিমা টমেটো ছিটছে, তুলছে।
ফিরছে না, তুলছে।
কাকিমাদের বাগান এটা। ও বন্ধুরা, এই রাস্তাটা দেখানোই আসল উদ্দেশ্য সুব্রতর, তাই সুব্রত বললো ভিডিওটা করার জন্য, তাই স্টার্ট করেছিলাম ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ লাগছে
আর হাত ধরে ধরলো।
না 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 না।
বন্ধুরা, ওয়াও লাগছে। এখানে দেখো ইলেকট্রিকের টাওয়ারের নিচে রয়েছে অনেকগুলি সারি সারি গাছ, হয়তো এটা শসা গাছ হবে, বটবটি গাছ, শসা গাছ এগুলো হতে পারে। দেখো ওরকমই মনে হচ্ছে। সুব্রত আবার কি টিম জিতেছে ফিরেছে বলতে বুঝতে পারছি না বন্ধুরা।
বন্ধুরা ওই দেখো ছাগলের বাচ্চা। যা দীপক নিচে গেছে গিয়া। হ্যাঁ
Hold me close till I get up. Time is barely on our side.
এই রাস্তাটাতে আসার জন্য আসলে এই ভিডিওটা করা। ব্যাপক লাগছে ভিউটা, জাস্ট ওয়াও লাগছে। এখানে কিছু মুহূর্ত নিয়েছিল। দুই মা ভাগ্নি কি বলছিস তোরা?
কুছ গড়বড় লাগ রহা है।